কোন লোক তার নিজের মুখের লালা সেটা যদি সে গিলে ফেলে প্রজা থাকা অবস্থায় এই কাজের কি অনুমতি আছে যদি মুখের লালা গিলে ফেলার কথা বলতে হয় এটা একটা নর্মাল ব্যাপার ন্যাচারাল কাজ বর্তমানে সায়েন্স আমাদের বলে যে প্রতিদিন আমাদের জিভে প্রায় কয়েক লিটার লালা উৎপন্ন হয়ে থাকে আর এটা নর্মাল ন্যাচারাল যে মানুষ তার লালা গিলে ফেলবে ভেতরে চলে যাবে এটাকে অ্যাভয়েড করা যায় না আল্লাহ পবিত্র করণে বলেছেন সুরা নম্বর হয়েছে তোমরা রাখবে পবিত্র রমজান মাসে অসুস্থ থাকলে ভ্রমণ করলে সেটা পরে রাখতে হবে তারপরে বলা হয়েছে আল্লাহ আল্লা আলা এটা তোমাদের জন্য সহজ করে দিতে চান তোমাদের কঠিন অবস্থায় ফেলতে চান না পবিত্র করণে সুরা হজ অধ্যায় নম্বর বাইশ আয়াত নম্বর আল্লা তা তালা দিনের ব্যাপারে তোমাদের উপর কঠোরতা আরোপ করেননি এখন লালা গিলে ফেলা তো যেহেতু একটা নর্মাল কাজ আর আমি জানি রোজার সময় অনেকেই থুথু ফেলে আমার অনেক বন্ধুও মনে করে যে লালা গিলে ফেলা হারাম এজন্য থুথু ফেলে চিন্তা করেন সারাদিন যদি এই কাজটাই করেন নামাজও ঠিকমতো আদায় করতে পারবেন না কারণ নামাজ পড়তে তো কয়েক মিনিট সময় লাগে আর এই সময় মুখে লালা জমা হয়ে যাবে এখন কি থুথু ফেলায় মনোযোগ দেবেন নাকি আল্লাহ সব কাজে যদি তখন কোরআন পড়েন তখন তো বাইরে থুতু ফেলতে হবে সবসময় কিছু লোককে আমি জানি যারা সবসময় একটা পাত্র সাথে রাখে সেই পাত্রে থুতু ফেলে তারা নিয়মটা জানে না তাহলে কেউ যদি মুখের লালা গিলে ফেলে নর্মাল লালা যেটা সবসময় মুখে থাকে এটাকে কোনোভাবেই অ্যাভয়েড করা যায় না একইভাবে যদি কারো নাকে মুখে ধুলা যায় ধরেন সে কোনো শহরে গেছে যেটা খুবই নোংরা নাকে মুখে ধুলা তখন জোরে শ্বাস নিলেন কিছু ধুলা গেল ফুসফুস বা অন্য কোথাও এই সবের অনুমতি আছে কারণ এগুলো সব নর্মাল কাজ আর এতে করে রোজা ভেঙে যায় না